Welcome back to my channel. চলে এলাম আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের সবার মধ্যে। আজকের ভিডিওটি একটি ঝটপট জলখাবার বা টিফিন বা নাস্তা, যে যেরকমভাবে ব্যবহার করতে পারো। ন মিনিটের মধ্যে একটি টিফিন ঝটপট করে মজাদার মুচমুচে তৈরি করে ফেলুন। তো এই খাবারটা বানানোর জন্য নিতে হবে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, একটু সুজি, দুটো আলু সেদ্ধ। নেওয়ার পর আমি এবার কী কীভাবে বানাবো ভিডিওটা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবে ন মিনিটের মধ্যে কী সুন্দর একটা মজাদার টিফিন তৈরি হয়ে যায়। সেটাই আপনাদের মধ্যে শেয়ার করলাম। তো আমি এখানে যা যা করব সব কিছুটাই রেডি করে নিয়েছি। তো সুজিটাকে দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। সুজিটা অল্প কড়াই তেল দিয়ে আমাকে ভেজে নিতে হবে। হালকা ভাজবো, বেশি ভাজবো না। তো ভিডিওটা দেখতে পাবো থাকো কী কীভাবে বানাচ্ছি। অল্প তেল দিয়ে এর মধ্যে আমি সুজিটা দিয়ে দেব। এক কাপ সুজি নিয়েছি আমি, আপনারা চাইলে বাড়াতেও পারেন কমাতেও পারেন। তেলটা একটু গরম হলে সুজিটা দেব। অল্প আঁচের মধ্যে আস্তে আস্তে আমি সুজিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তাই ন মিনিটের মধ্যে এত সুন্দর মজাদার মুচমুচে একটি খাবার আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। বেশি জল পরিমাণে বেশি জল দিলে হবে না, একটা শক্ত ডো তৈরি হওয়ার মতো অল্প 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 জল দিয়ে দেখতে হবে কতটা জল দিলে আমার এরকম শক্ত পরিমাণে ডোটা তৈরি হবে, সেই মতো আমি জল অ্যাড করব। তো আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। তারপরে ওই ডোটার মধ্যে একটু দেব সবজি মশলা, একটু জিরে গুঁড়ি আর স্বাদ মতো লবণ।
এখান থেকে মনে হচ্ছে এসি জল আসছে নাকি?
ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবে, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছাতে পারি।
তো আমার ডোটা তৈরি করতে কড়া হয়ে গিয়েছিল, লঙ্কাটা ভাজা হয়েছিল নি না, তেল দিয়ে দুটো লঙ্কা কড়ার মধ্যে ভেজে নিয়ে ওর মধ্যে মা ডোটার মধ্যে মাখাতে হবে। তো এবার আমি এখানে ভালোভাবে ওই আলুগুলোকে একটি ছেলার মধ্যে গ্রেট করে ওই ডোটার মধ্যে দিয়ে দেব একে একে। দেওয়ার পর ভালোভাবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি সব একসঙ্গে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
সাবধানে যাবি, সাবধানে আসবি, বারবার বলে দিচ্ছি।
সবটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ভিডিওটা কোনো স্কিপ না করেই দেখবে, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আমি কী কীভাবে এই ন মিনিটের টিফিন ঝটপট করে মজাদার টেস্টি মচমচে খাবার কিভাবে বানালাম। পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না যে কিভাবে আমি এই টিফিন মচমচে মুচমুচে খেতে টেস্টি খুব সুন্দর একটা খাবার বানালাম কিভাবে। তো আমার ডোটা তৈরি হয়ে গেছে। এরপরে আমি কি করব সেটাই দেখতে থাকো। তারপরে ওই যে রুখু খোলাই লঙ্কাগুলো আমি ভেজে রেখেছিলাম, তার মধ্যে এগুলো গুঁড়িয়ে এর মধ্যে ভালোভাবে মাখিয়ে নেব, কারণ খেতে একটু চটপটে হবে, ঝাল ঝাল নোনতা নোনতা খেতে সুন্দর লাগবে। তাই এই লঙ্কাটা ভেজে এর মধ্যে মাখিয়ে নিতে হবে। বেশ ভালো করে এই ডোটাকে মাখিয়ে মিক্সড করে ভালো করে তৈরি করতে হবে।
এবার বেশি করে একটু তেল নিয়ে, মানে বেলনে বেশি করে তেল বুলিয়ে দিতে হবে। হাতে বেশি করে তেল নিয়ে আমি বড় বড় করে বড় বড় সাইজের তিনটে চারটে লেচি কেটে নিয়েছি। নিয়ে এবার ওটাকে একটু মোটা মোটা করে রুটি বেলনে বেলে নেব। বেলে নিয়ে এবার বাড়িতে ছুরি থাকুক চামচই থাকুক, আমি পিস পিস করে সাইজ করে কেটে নেব। এরকম ভাব আমি একে একে সবগুলোকে সাইজ করে কেটে নেব। তো আমার সবগুলো কাটা কমপ্লিট। এবার আমি কড়ার মধ্যে তেল গরম করে একে একে ছেড়ে দেব। দিয়ে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। দেখো আজকে আমার চটপটে মুচমুচে জলখাবার রেডি। তো দেখতেও সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হয়েছে। আপনারা চাইলে বাড়িতে একবার ট্রাই করতে পারেন। ভিডিওটার বেশি বাড়ালাম না,
খাবার সস দিয়ে পরিবেশন করলে দারুণ লাগে।
আবার চলে আসব আপনাদের মাঝখানে কোনো না কোনো ভিডিও বা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, আন্তরিক ও শুভেচ্ছা রইল। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওয়।